আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে জনপ্রিয় তিনটি ব্যবসার আইডিয়ার কথা বলতে চলেছি, যে ব্যবসাগুলো সামনে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে অনেক দিন পর্যন্ত লাভিয়ে চলবে আর কি। এরকম ব্যবসা শহরে এবং গ্রামে যে কোনো জায়গায় এই ব্যবসাটি করা যাবে। এরকম তিনটি ব্যবসার আইডিয়া মধ্যে হচ্ছে, প্রথম ব্যবসার আইডিয়া হচ্ছে একমাত্র ফাস্টফুডের ব্যবসা। এই ব্যবসাটি মূলত ফাস্টফুডের ব্যবসা সব জায়গায় চলে থাকে। এই ব্যবসাটা গ্রামগঞ্জে, শহরে সব জায়গায় ফাস্টফুড ব্যবসা করতে পারেন। এক্ষেত্রে স্বল্প পুঁজিতে এই ব্যবসাটি করতে পারেন। এক্ষেত্রে মোটামুটি মোটামুটি দুই থেকে তিন লাখের মধ্যে ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। মূলত এই ব্যবসায় আপনার ভালো রকমের ফুড আইটেম রেখে দিলেই আপনি এই ব্যবসাটি করতে পারবেন। তবে এই ব্যবসা করতে গেলে একটু ধৈর্য ধরে ধৈর্য ধরে কয়েক বছর চালিয়ে নিতে পারলে এই ব্যবসা থেকে লাভের সম্ভাবনা দেখা সম্ভব। দুই নম্বর দুই নম্বর হচ্ছে আপনার হচ্ছে বিউটি পার্লার বা সেলুন business. আপনি আপনার এলাকায় দুইটি দুইটি সেলুনের জন্য কাজের ছেলে রেখে আপনি এই ব্যবসাটি করতে পারবেন। এই ব্যবসাটি করার জন্য আপনার ওয়েল ডেকোরেশন দরকার। আপনি ভালো ডেকোরেশন করতে পারলে ভালো ক্লায়েন্ট পাবেন। ভালো ক্লায়েন্ট পেয়ে থাকলে আপনি অবশ্যই ব্যবসাটি থেকে সাকসেস পেয়ে থাকবেন। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে আপনার গিফট আইটেমের ব্যবসা। আপনি গিফট আইটেমের ব্যবসা, ভালো ধরনের গিফট গিফট উঠাতে পারলে ব্যবসায় আপনি লাভবান হতে পারবেন। কেননা আমাদের সমাজে প্রতিদিনই একটা না একটা করে ব্যবসা, প্রতিদিনই একটা না একটা করে অনুষ্ঠান লেগেই থাকে। কোনোদিন জন্মদিন, কোনোদিন বিবাহবার্ষিকী, কোনোদিন আপনার অ্যানিভার্সারি, নানান ধরনের এরকম অনুষ্ঠান হয়ে থাকে, যার কারণে আপনি গিফট আইটেম ব্যবসাটি সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন। আশা করতেছি এর মধ্যে যে কোনো ব্যবসাটি আপনি শুরু করতে পারলে আপনার ব্যবসা আশা রাখি খুব ভালো চলবে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন।